সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের আজকে জৈব যৌগের অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব, যেটা তোমাদের সর্বক্ষেত্রে প্রয়োজন হবে এবং এই সিকিউটা এত বেশি গুরুত্বপূর্ণ, এটা জৈব রসায়নের বিক্রিয়ার ক্ষেত্রে একটা প্রধান ভূমিকা পালন করে। অর্থাৎ এই সিকিউটা, এই সৃজনশীল প্রশ্নটা বিভিন্নভাবে এটা আসতেই পারে এবং আসতেই হবে। তো প্রশ্নটা দেখো, যারা তোমরা এখানে ক্লাসে আমার উপস্থিত হয়েছ এবং যারা দূর দূরান্তে আছো, তোমাদের সকলের প্রতি আমার দোয়া আশীর্বাদ থাকলো। দেখো এখানে কি বলছে, এখানে এ একটা যৌগ, নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পারছো, এটা বেনজিন। এটাকে নাইট্রেশন করলে বি পাওয়া যাচ্ছে। বি কে আবার টিন এবং এইচসিএল দ্বারা বিজারণ করলে সি পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হইল, সি যৌগের নাইট্রেশন করলে কি ঘটে? আমি সংক্ষিপ্ত আকারে লিখেছি। সি যৌগটা যে উৎপন্ন করবে, এটা নাইট্রেশন করলে কি ব্যতিক্রম ঘটনা ঘটে, কেন ঘটে, এটা বিস্তারিত হয়তো লেখা থাকতে পারে। সংক্ষেপে লিখছি যে সি যৌগটাকে নাইট্রেশন করলে কি ঘটে, অথবা সি যৌগকে নাইট্রেশন করলে মেটানাইট্রোএনিলিন হয় কেন, এইভাবে থাকতে পারে। তো যাই হোক, আমরা গ নাম্বার প্রশ্নটা উত্তরে আসতেছি। দেখো, এ হলো বেনজিন, এই বেনজিনকে নাইট্রেশন করলে মানে ঘন নাইট্রিক অ্যাসিড ও ঘন সালফিউরিক অ্যাসিড পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা হয়ে যাবে নাইট্রোবেনজিন। অর্থাৎ এখানকার হাইড্রোজেন এখনো পানি হিসাবে বের হয়ে এখানে নাইট্রো গ্রুপ চলে আসবে। এটা হলো নাইট্রোবেনজিন, এটা হলো বি, এ হলো বেনজিন। এটাকে যদি বিজারণ করা হয়, টিন এবং এইচসিএল দ্বারা বিজারণ করলে এটা হয়ে যাবে এনিলিন, এটা হয়ে যাবে এনিলিন, এনিলিন। এটা হলো সি যৌগ। তাহলে এটা বেনজিন, নাইট্রোবেনজিন, এনিলিন। এখন প্রশ্ন হচ্ছে সি যৌগ, তাহলে সি যৌগ সি যৌগটা এনিলিন, সি যৌগটা হলো এনিলিন, this হলো এনিলিন। এখন এনিলিনকে আমরা নাইট্রেশন করব, খুব ইম্পর্টেন্ট জিনিস। দেখো, এই এনিলিনের মধ্যে দুটো মুক্ত জোড় ইলেকট্রন আছে এবং এটাকে যখন আমরা নাইট্রেশন করব, ঘন নাইট্রিক অ্যাসিড ও ঘন সালফিউরিক অ্যাসিড, এটা শক্তিশালী ক্ষারীয় পদার্থ। সুতরাং এই হাইড্রোজেন এখানে শোষণ হয়ে এটা হয়ে যাবে এনিলিয়াম। এই এনিলিয়াম এনিলিয়াম আয়ন, এটা এনিলিয়াম আয়ন হয়ে যাবে। এই এনিলিয়াম আয়ন মেটা গ্রুপে তার আগমনকারী গ্রুপকে আসতে দিবে, অর্থাৎ এই মেটা থেকে হাইড্রোজেনকে অপসারণ করবে এই নাইট্রো গ্রুপের ক্ষেত্রে। এই যে ফার্দার নাইট্রেশন সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তার মানে এখান থেকে এই হাইড্রোজেন পানি হিসাবে বের হয়ে এই জায়গাটা হয়ে যাবে এখানে এই এখানে নাইট্রো গ্রুপ চলে আসবে, অর্থাৎ meta nitro meta nitro aniline. এটা এনিলিন যদিও অর্থোপ্যারা নির্দেশক, কিন্তু নাইট্রেশন করলে সেটা অর্থোপ্যারা নির্দেশক আর হবে না, কারণ এনিলিন অত্যাধিক ক্ষারীয় পদার্থ। এখানে নাইট্রিক অ্যাসিড দ্বারা আক্রান্ত হয়ে এটা এনিলিয়াম আয়ন লবণ হয়ে যাবে। এখন ওইটা হলো মেটা নির্দেশক, ওই জন্য মেটা থেকে এখনো হাই এক ওখান থেকে হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে এখনো পানি হিসাবে এখানে বের হয়ে আসবে, এখনো পানি হিসাবে বের হয়ে আসবে, তখন হয়ে যাবে মেটা নাইট্রো এনিলিন। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এনিলিনকে নাইট্রেশন করলে মেটা নাইট্রো এনিলিন কেন হয়। এটা বিভিন্নভাবে প্রশ্নটা আসতে পারে। প্রশ্নটার এই মূল ধাপটি হলো এনিলিনিয়াম যদিও অর্থোপ্যারা নির্দেশক, কিন্তু শক্তিশালী ক্ষার হওয়াতে ষাট থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একে নাইট্রেশন করলে সর্বপ্রথমে অ্যালুমিনিয়াম আয়ন উৎপন্ন করে। ওই অ্যালুমিনিয়াম আয়ন অর্থোপ্যারা নির্দেশক নয়, ওটা মেটা নির্দেশক। এই জন্য মেটা গ্রুপে নাইট্রো গ্রুপকে সেখানে প্রতিস্থাপিত করে হয়ে যাবে মেটা নাইট্রো অ্যানিলিন। আরও অরিজিনাল বইতে আরও ভালোভাবে তোমরা বিস্তারিত পাইতে পারো, এইটুকু লিখলে এখানে যথেষ্ট। এবার ঘ নাম্বারটা, ঘ নাম্বারটাতে আছে এ বি সি এই তিনটি যৌগকে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার ক্রম, অর্থাৎ এই তিনটা জিনিসকে আমরা যদি নাইট্রেশন করি তাহলে কোনটা আগে যাবে, কোনটার ক্রম কীরকম। ঘ নাম্বার এ বি সি যৌগ যৌগ তিনটিকে তিনটিকে ইলেকট্রন আকর্ষী ইলেকট্রন আকর্ষী বিক্রিয়ায় বিক্রিয়ার সক্রিয়তার ক্রম সক্রিয়তার ক্রম আলোচনা আলোচনা করলে দেখা যায় দেখা যায় এ এ হলো বেনজিন, বি হলো নাইট্রোবেনজিন, সি হলো অ্যানিলিন। অ্যানিলিন যথা যথা এ নাইট্রেশন করলে ঘন নাইট্রিক অ্যাসিড ঘন সালফিউরিক অ্যাসিড হবে নাইট্রোবেনজিন, নাইট্রোবেনজিন বি একে টিন এইচসিএল দ্বারা বিজারিত করলে হবে অ্যানিলিন। এটা হলো সি। এখন প্রথমে সি যৌগকে প্রথমে সি যৌগকে অর্থাৎ অ্যানিলিনকে আমরা ইলেকট্রন আকর্ষী বিক্রিয়া ঘটাই। সি যৌগটিকে প্রথমে এই যৌগটিকে একে ইলেকট্রন আকর্ষী কর্ষী বিক্রিয়া ঘটালে অর্থ ও প্যারা স্থানে বিক্রিয়া সংঘটিত হয় সংঘটিত হয়। উহার রেজোনেন্স উহার উহার নিম্নরূপ, উহার রেজোনেন্স নিম্নরূপ। অর্থাৎ এর রেজোনেন্সটা দেখাই, তার মানে আরও বেলায় লেখা লাগবে যে সি অ্যানিলিনকে যদি ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া ঘটানো হয়, অর্থোপ্যারা স্থানে ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পায়, ওই জন্য অর্থোপ্যারা স্থানে তার ইলেকট্রন আকর্ষী বিক্রিয়া সম্পন্ন হয়। এই বিক্রিয়াটির রেজোনেন্স ঘটনা নিম্নরূপ। এটা রেজোনেন্স দেখাচ্ছি। এন এইচ টু, এটার মুক্ত জোড় ইলেকট্রন আছে, এখানে দ্বিবন্ধন, দ্বিবন্ধন, দ্বিবন্ধন। এই মুক্ত জোড় ইলেকট্রন এখানে দান করে, তখন এখানে ঘন বেশি, এটা পাঁচ যদি হয়ে যায় তখন এটা খুলে দেয়, এই জায়গায় চলে আসে, তখন এটা তখন হয়ে যায় রেজোনেন্স তখন ঘটবে, তখন রেজোনেন্স ঘটবে, এই জায়গাটাতে দ্বিবন্ধন হয়ে যাবে। এখন এটা ইলেকট্রন দাতা গ্রুপ পজিটিভ হয়ে যাবে। এখন এখানে ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পাবে, এখানে আছে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন। এখন এটা এখানে চাপ দিবে, এই জায়গা দ্বিবন্ধন করতে যাবে, এটা তখন আবার খুলে যাবে, তখন এটা হয়ে যাবে, তখন এটা হয়ে যাবে। এখন এখানে দ্বিবন্ধন হয়ে গেল, এটা তো দ্বিবন্ধন হয়ে আছে, এটা ধনাত্মক আয়ন হয়ে গেল। এখন এই জায়গাটাতে এই জায়গাটাতে ঋণাত্মক হয়ে যাবে। এখন এই ঋণাত্মক হওয়াতে আবার এখানে চাপ দিবে, এখানে দ্বিবন্ধন থাওয়াতে এটা তখন আবার এখানে চাপ দিবে, তখন এটা আবার হয়ে যাবে, এটা রেজোনেন্স তখন হবে, এটা তখন রেজোনেন্স ঘটবে, এই জায়গা দ্বিবন্ধন, এবার এই জায়গায় দ্বিবন্ধন, এই জায়গায় দ্বিবন্ধন খুলে যায়, আর এটা তো এনএস টু এখানে আছেই আছেই। এটা তখন এখানে আবার চাপ সৃষ্টি করবে, এইটা চাপ সৃষ্টি করার এখানে করবে, তখন এটা আবার এখানে তার ইলেকট্রন সে উইথড্র করে দেবে, তখন এটা হয়ে যাবে এই ধরনের। তখন এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, এটা তখন আগের মতো হয়ে যাবে এনএস টু, অর্থাৎ এর মুক্ত জোড় ইলেকট্রন সে ফেরত পাবে। এই হলো এখানে, এখানে এই অর্থ পজিশনে, এখানকার অর্থ এই প্যারা, অর্থ এবং প্যারা পজিশনে তার ইলেকট্রন আকর্ষী বিকাশ, ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন ঘটবে, অর্থাৎ রেজোনেন্স ঘটায় দেখা যাচ্ছে। এটা যদি এক নাম্বার হয়, দুই নম্বর গঠন, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, তাহলে দুই তিন, দুই তিন এবং চার, দুই তিন এবং চার এই গঠনে দেখা যাচ্ছে অর্থ এবং অর্থ এবং প্যারা পজিশনে তার ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পাচ্ছে। এখানে অর্থ পজিশন, এখানে অর্থ পজিশন, এখানে প্যারা পজিশন, অর্থ এবং প্যারা জায়গায় তার ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পাওয়াতে ওই সমস্ত জায়গায় ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া ঘটবে। অর্থাৎ এনিলিন অর্থ প্যারা ডাইরেক্ট, এনিলিনের অ্যামোনিয়া গ্রুপ অর্থ প্যারা নির্দেশক এবং অর্থ প্যারা স্থানে খুব নাইট্রেশন খুব সহজে ঘটে। এবার চলে যাই আমরা নাইট্রো গ্রুপের ক্ষেত্রে, অর্থাৎ বি, বি হলো দ্বিতীয়ত, দ্বিতীয় ক্ষেত্রে বি হলো নাইট্রোবেনজিন, বি হলো নাইট্রোবেনজিন। এই নাইট্রোবেনজিনে আমরা রেজোনেন্স ঘটালে অর্থোপ্যারা পজিশনের পরিবর্তে মেটা স্থানে ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি হয়, অর্থাৎ এটা মেটা ডাইরেক্টিং, অর্থোপ্যারাতে এর কোনো ইলেকট্রন ঘনত্ব কমে যায় আর মেটাতেই তার ইলেকট্রনের ঘনত্ব বেশি থাকে। অর্থোপ্যারাতে ইলেকট্রনের ঘনত্ব কমে যায় কিন্তু মেটা পজিশনে ইলেকট্রন ঘনত্ব বেশি হয়, এই জন্য এটা মেটা ডাইরেক্ট। যথা এই রেজোনেন্স হইল এ এ করে কি, এ এখান থেকে ইলেকট্রন উইথড্র করে নেয়, ফলে এটা খুলে যায়। তখন হয়ে যায় কি, এটা তখন হয়ে যাচ্ছে, এখন এখানে যেহেতু খুলে যাচ্ছে তখন এখানে হয়ে ইলেকট্রন, এখানে এই ইলেকট্রন যখন দান, এটা হলো ধনাত্মক হয়ে যাচ্ছে, আর এখানে তখন এটা হয়ে যাচ্ছে এখানে দ্বিযোজি, আর এটা হয়ে যাচ্ছে একযোজি এক, অর্থাৎ এটা হয়ে যাচ্ছে ঋণাত্মক, এখানেও ঋণাত্মক। অর্থাৎ এই এটা তখন আবার এখান থেকে ইলেকট্রন আবার এখানে টানতেছে, ইলেকট্রন যখন এখানে টানতেছে, এখানে দ্বিবন্ধন আছে, এখানে দ্বিবন্ধন আছে, তখন হয় কি এই জায়গাটা থেকে আবার এখন এই জায়গাটাতে দ্বিবন্ধন হয়ে যায়, এখানে নাইট্রো গ্রুপের কাছে, এখানে নাইট্রো গ্রুপের কাছে দ্বিবন্ধন নেগেটিভ এবং নেগেটিভ দ্বিবন্ধন হয়ে যায়। যখন এখানে দ্বিবন্ধন হয়ে যায়, এখানে ছিল, এখানে ছিল, এখানে, এখানে এবার এখানে খুলে যায়, এখানে দ্বিবন্ধন, তখন এখানকার এই, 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 এই জায়গাটাতে, এই জায়গাটাতে দ্বিবন্ধন এখানে পজিটিভ হয়ে যায়, তখন এই জায়গার ইলেকট্রন আবার এখানে চলে আসে, তখন এটা হয়ে যাবে, তখন এখানে দ্বিবন্ধন, এবার এখানে দ্বিবন্ধন এবং এখানে আবার ধনাত্মক হয়ে যায়, এখানে ধনাত্মক হয়ে যায়, তখন এই নাইট্রোজেন, নাইট্রোজেন এ তখন আবার এখানে চাপ দেয়, এটা তখন আবার এখানে, এখানে উড্ড নেয়, তখন এটা আগের মতো, আগের মতো এই জায়গাটাতে আবার দ্বিবন্ধন হয়ে যায়, দ্বিবন্ধন হয়ে যায়, তখন এটা হয়ে যায় এই ধরনের, এবং এটা এন ও টু আবার আগের মতো হয়ে যায়। অর্থাৎ এটা মেটা পজিশনে, মেটা স্থানে ইলেকট্রনের ঘনত্ব, ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। এই জন্য এটা মেটা নির্দেশক, ইহা এই জন্য nitro group, nitro group meta নির্দেশক। অর্থাৎ এই মেটা পজিশনে ইলেকট্রনের ঘনত্ব বেশি থাকে, এই জায়গাটা বেশি থাকে, এই জন্য মেটা স্থানে এটা ইলেকট্রন আকর্ষণ হয়। অর্থাৎ এটা হলো সক্রিয়তা হ্রাসকারী, অর্থোপ্যারা ডাইরেক্টলি এর কোনো প্রতিস্থাপন বিক্রিয়া ঘটবে না। অর্থাৎ দেখা যাবে সক্রিয়তা, এডিনিনের সক্রিয়তা বেশি, এই অ্যানিলিনের সক্রিয়তা বেশি, বেনজিন হলো মাঝামাঝি বেনজিন, আর এর চেয়ে সক্রিয়তা বেশি হলো নাইট্রো গ্রুপ। এই বেনজিন হলো, এটা হলো সি, এটা হলো এ, এটা হলো বি, অর্থাৎ এ বেনজিন হলো মাঝামাঝি, অর্থাৎ নাইট্রো বেনজিনের তুলনায় অ্যানিলিনের ইলেকট্রন আকর্ষী সক্রিয়তার ক্রম অনেক বেশি এবং বেনজিন হলো দুই ক্রমের মাঝামাঝি। এই হলো এই প্রশ্নটির উত্তর। এটা হলো অ্যানিলিন, বেনজিন এবং নাইট্রোবেনজিন। নাইট্রোবেনজিনের চেয়ে ইলেকট্রন আকর্ষী বিকারকের প্রতিস্থাপন বিক্রিয়া অ্যানিলিনের বেশি নাইট্রো গ্রুপ, কারণ নাইট্রো গ্রুপ নাইট্রোবেনজিনের নাইট্রো গ্রুপ মেটা নির্দেশক গ্রুপ, কারণ মেটা স্থানে তার ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি পায়। এই হলো এই প্রশ্নটার উত্তর। এটা তোমরা আরো তোমাদের অরিজিনাল বইতে মেটা নির্দেশক জায়গায় রেজোনেন্সটা পড়লে আরো পরিষ্কার ব্যাপারটা হবে। শুধু এখানে মুদ্রা কথা, অ্যাডিনিন হলো অর্থোপ্যারা নির্দেশক আর নাইট্রো গ্রুপ নাইট্রোবেনজিন হলো মেটা নির্দেশক। এই জন্য অ্যানিলিন ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ায় সক্রিয়তা সবচেয়ে বেশি, আর বেনজিন হলো দুটার মাঝামাঝি। এই হলো তোমাদের এই প্রশ্নের উত্তর এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থোপ্যারা নির্দেশক মেটা নির্দেশক গ্রুপের রেজোনেন্স বোঝার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের সকলকেই ধন্যবাদ।